জাতিসংঘর সামনে আমরা জানি যে বাংলাদেশ থেকে ওই যে ব্যারিস্টার তাপস ও তো খুনি তো এরকম এই তাপস না শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোষর শুধু আমেরিকা না ইউরোপ ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে স্বামীম ওসমান দুবাই যায় নাকি বসে গেছে তাই এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে রাত্রি উৎসব ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিচ্ছে না তো তো না ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে আমরা পালায় কই যাব ফকরুলের বাড়ি যাব হ্যাঁ তো ওনারা পালায় গেছে এখন পালায় যায় যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তারা কখনোই কাউন্ট করে নেয় তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার তাদের তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম তো তারা বর্তমান সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার উনি অর্থনীতিবিদ উনি রাজনীতিবিদ না ঠিক আছে কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি উনারে এত লাঞ্ছনা বঞ্ছনা করার পরেও উনি যে এই সময়ে দুঃসময়ে দেশে আমাদের দায়িত্ব নিছে অভিভাবকের ভূমিকায় আসছে এটা তো আমাদের সৌভাগ্য ওনার পাশে থাকা উচিত যে কোনো সচেতন নাগরিকের দেশ দশের কল্যাণ চায় পাশে থাকা উচিত কেন ওনার ফাঁসি চাইতে যাবে উনি কারেক হত্যা করছে তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের না ভারতের ওই পেতত্তা হইতে পারে ওই খুনি হাসিনার পেতত্তা ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালাই আছে আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব এই এরাই আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিচ্ছে এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে কারণ জাতিসংঘ মানে জাতিসংঘের সামনে এই ধরনের কর্মসূচি যাই হোক এটা হাস্যকর এটা উদ্দেশ্যপূর্ণ দিতে এটা আওয়ামী লীগের মানে খুনি আওয়ামী লীগের এজেন্টটাই ওখানে দাঁড়াবে এছাড়া অন্য কেউ দাঁড়াবে